আপনি হয়তো রেগুলার এক্সেল ইউজ করছেন এবং এক্সেলের বেশ কিছু হিডেন ফিচার রয়েছে যেগুলো না জানা থাকার কারণে আপনি হয়তো অনেক দীর্ঘ সময় ধরে একটা কাজ করে ফেলছেন, কিন্তু এক্সেলের কিছু হিডেন ট্রিক্স রয়েছে যেগুলো ইউজ করে আপনি হয়তো কয়েক ঘন্টার কাজ কয়েক মিনিটে করে ফেলতে পারেন এবং কয়েক মিনিটের কাজ কয়েক সেকেন্ডে সেরে ফেলতে পারেন। সো এরকমই কিছু হিডেন ফিচার নিয়ে আমি আজকের আমার এই ভিডিওটি। তো চলুন জেনে নিই ফিচারগুলো সম্পর্কে।
Excel camera ফিচারটি এমন একটি ফিচার যেটি ইউজ করে আমরা নির্দিষ্ট কোনো সেল বা রেঞ্জ যে লাইভ ছবি তুলে অন্য এক আরেক জায়গায় পেস্ট করতে পারি এবং সেটি আমরা বিভিন্ন ড্যাশবোর্ড এবং সামারিতে ইউজ করতে পারি। নর্মালি এটি হচ্ছে বিভিন্ন শিট থেকে মাল্টিপল শিটের ডাটা একটা সামারি করার জন্য নির্দিষ্ট একটা ডাটাতে নির্দিষ্ট একটা শিটে নিয়ে এসে সামারি করার জন্য তো ব্যবহার করা হয়ে থাকে। তো চলুন দেখে নিই এটি কিভাবে ইউজ করতে হয়। সো নর্মালি এই ফিচারটি কোনো মেনুর আন্ডারে থাকে না, এটা হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবারে নিয়ে আসতে হয়। আমি এখানে অলরেডি কুইক অ্যাক্সেস টুলবারে নিয়ে এসেছি। সো আপনাদেরকেও দেখাবো এটা কিভাবে কুইক অ্যাক্সেস টুলবারে নিয়ে আসতে হয়। সো এটার জন্য আপনার প্রথমে অ্যারোতে ক্লিক করার পরে কুইক অ্যাক্সেস টুলবার থেকে কুইক অ্যারোতে ক্লিক করার পরে মোর কমান্ডসে যাবেন। মোর কমান্ডস থেকে আপনি হচ্ছে অল কমান্ডস এর উপরে ক্লিক করে যে কোনো এক জায়গায় ক্লিক করে কিবোর্ড থেকে সি প্রেস করবেন। এরপরে হচ্ছে এখানে ক্যামেরা খুঁজে বের করে ক্যামেরার উপরে ক্লিক করে অ্যাড করে দিবেন। আমার যেহেতু অলরেডি অ্যাড করা আছে আমি আর এটা অ্যাড করলাম না। সো এরপরে ওকে করে দিবেন। তারপরে এটা এখানে আপনার চলে আসবে। এখন আপনি যে ডাটাটি ছবি তুলতে চান সেই ডাটাটি সিলেক্ট করে এই ক্যামেরার উপরে ক্লিক করে যেখানে আপনি পেস্ট করতেছেন জাস্ট সেখানে ক্লিক করবেন, এখানে পেস্ট হয়ে যাবে এবং ডাটাটি আপনার সেলের ডাটার সাথে লাইভ এবং ইন্টারকানেক্টেড। আপনি যখন এখানে ফরম্যাট চেঞ্জ করবেন কোনো আপনার ফরম্যাট চেঞ্জ করার সাথে সাথে এখানে ফরম্যাটটি চেঞ্জ হয়ে যাবে। এবং আপনি যদি কোনো ডাটা চেঞ্জ করেন এখানে, সে ডাটা চেঞ্জ করার সাথে সাথে এখানে আপনার ডাটাটিও চেঞ্জ হয়ে যাবে। সো এটা হচ্ছে ডাইনামিক, আপনার ডাটার সাথে এই এটা ডাইনামিক একটা পিকচার হিসেবে কাজ করবে। এটা আপনি আপনার ইচ্ছা মতো চাই ছোট বড় করতে পারবেন এবং আপনি এটা বিভিন্ন ডিজাইন করতে পারবেন। যেমন এখানে ফরম্যাট পিকচারে গিয়ে এখানে বিভিন্ন স্টাইল আছে, আপনি সেই স্টাইল অনুযায়ী এখানে এটা নিতে পারেন। এবং চাইলে আপনি এখানে বিভিন্ন ধরনের বর্ডার আছে, এই বর্ডার গুলো ইউজ করতে পারেন। বর্ডারের কালার, বিভিন্ন বর্ডারের কালার ইউজ করতে পারেন। হ্যাঁ, সো বিভিন্ন ধরনের বর্ডারও এখানে আছে। আপনি এখানে আপনার ইচ্ছে মতো ড্যাশবোর্ডকে সুন্দর করে সাজানোর জন্য এটি সুন্দরভাবে ইউজ করতে পারেন। এই ফিচারটি আপনি আরো একটা ওয়েতে ইউজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি এই পুরো যে ডাটাটি ছবি তুলতে চান সেই ডাটাটি সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল সি অথবা এখান থেকে কপি পেস্ট কপি করার পরে আপনি পেস্টের অপশনে যাবেন। পেস্টের অপশনে গিয়ে গিয়ে এখানে দেখবেন হচ্ছে স্পেশাল আদার পেস্টের অপশনের মধ্যে এখানে লিঙ্ক পিকচারের একটা সাইন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখবেন আপনার এখান থেকে একটা ছবি চলে আসছে এবং এটাও সেম ওয়েতে এটাও এখানে কাজ করবে ক্যামেরা হিসেবে। সো আপনি এখানে কোনো কিছু চেঞ্জ করলে এটাও এখানে চেঞ্জ হয়ে যাবে। এখন আপনি যখন নতুন একটা শিটে নিয়ে যাবেন, সো এইখান থেকে আপনি এটা কপি করে নিয়ে যেতে পারবেন না। এখান থেকে কপি করে এখানে পেস্ট করলে দেখবেন ব্ল্যাঙ্ক আসবে, মানে ডাটাটি ভালোভাবে কাজ করবে না। সো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনারা যদি এক শিট থেকে আরেক শিটে এটা নিয়ে যেতে চান, সেক্ষেত্রে আপনাকে ডিরেক্ট যে ডাটাটি নিতে হবে সেই ডাটাটির উপরে ডাটাটি সিলেক্ট করার পরে আপনি ক্যামেরা টুলস এর উপরে ক্লিক করে এটা যখন ক্যাপচার হয়ে যাবে, এরপরে আপনি এখানে পেস্ট না করে আপনি ওই শিটে চলে যাবেন, যে নতুন শিটে আপনি নিয়ে যেতে চান ওই শিটের যে কোনো জায়গায় প্রেস ক্লিক করলে এটা ওইখানে পেস্ট হয়ে যাবে। এরপরে আপনি আপনার ইচ্ছা মতো এটা যেখানে খুশি ফিট করতে পারবেন। সো এটা হচ্ছে এক্সেল এর ক্যামেরার ইউজ। আশা করি এটি আপনার ওদের অনেক কাজে লাগবে, আমার তো অনেক কাজে লাগে। কপি গ্রাফ ফরম্যাট, কপি আমরা নর্মালি গ্রাফ কপি করে পেস্ট করলে আসলে ওইভাবে ওটা ফরম্যাটটা পেস্ট হয় না। সো আমরা যদি একটা গ্রাফের সেম ফরম্যাট আর একটা গ্রাফে করতে চাই, সেক্ষেত্রে আমাদের নর্মালি ম্যানুয়ালি করতে গেলে এটা খুবই সময় সাপেক্ষ এবং আপনি ম্যানুয়ালি করতে গেলে সেম এক্স্যাক্টলি সেম করতেও পারবেন না। সো সেক্ষেত্রে আপনি এটা কিভাবে করবেন? সো আমি এখানে একটা অলরেডি একটা গ্রাফ ফরম্যাট করে সুন্দর করে রেখে দিয়েছি। এখন আমি এই সেম গ্রাফটি এই ডাটার জন্য তৈরি করব। সো এটার জন্য প্রথমে আমি যে ডাটাটি থেকে একটা গ্রাফ তৈরি করে নিব। সো এখান থেকে আমরা বার গ্রাফ নিয়ে নিলাম, নিয়ে এটা আমি এক জায়গায় সুন্দর করে প্লেস করলাম। এরপরে আমি হচ্ছে এই সেম ফরম্যাটটা এই গ্রাফটার জন্য তৈরি করব। সেটার জন্য আমাকে কি করতে হবে, প্রথমে আমি এই গ্রাফটি, যে গ্রাফটির ফরম্যাটটা আমি পেস্ট করব সেটা কন্ট্রোল সি দিয়ে পেস্ট করব, অথবা এখান থেকে আপনি মেনু থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি যে গ্রাফটি উপরে এই ফরম্যাটটি পেস্ট করবেন সেই গ্রাফটি সিলেক্ট করার পরে আপনি অপশনে পেস্ট অপশনে গিয়ে পেস্ট স্পেশালে যাবেন। পেস্ট স্পেশাল থেকে এখানে তিনটা অপশনের মধ্যে মিডলের যে অপশনটি ফরম্যাটস, এটা সিলেক্ট করে ওকে করবেন। তাহলে আপনার এই জাস্ট পুরো ফরম্যাটটা হুবহু এখানে পেস্ট হয়ে যাবে এবং আপনাকে সেভাবেই এটা দেখাবে। সো এভাবে আপনি যত খুশি আপনার গ্রাফ, আপনি একটা গ্রাফ থেকে আরেকটা গ্রাফ কপি করে পেস্ট করতে পারেন। এটা আপনার অনেক সময় সেভ করবে। সো এই ট্রিক্সটি আশা করি আপনাদের কাজে লাগবে। Custom list, custom list normally আমরা ইউজ করি, দেখা যায় যখন আমরা কোনো সিরিয়াল লিখতে যাই নাম্বার ধরে, আমি আপনাদেরকে এখানে একটু দেখাচ্ছি। আমি যদি এখানে ওয়ান টু লিখে এরপরে যখন আমি এখানে এটা ড্র্যাগ করব, এটা দেখবেন যে থ্রি ফোর ফাইভ সিক্স এভাবে চলে আসছে। অথবা আমি যখন ডে এর নাম লিখবো, সো ডের নাম লেখার পরে আমি যদি ড্র্যাগ করি তাহলে এখানে দেখবেন স্যাটারডে সানডে মানডে চলে আসছে। সেম ওয়েতে জানুয়ারি লিখে আমি যখন এটা ড্র্যাগ করব, জানুয়ারি থেকে ডিসেম্বর আমার চলে আসবে। সো এটা চলে আসতেছে, এটা ডিফল্ট একটা লিস্ট এক্সেলে দেয়া আছে, সেটার জন্য এটা চলে আসতেছে। সো এখন আপনি যখন এ লিখে ড্র্যাগ করবেন, আপনার নর্মালি কিন্তু এটা আসবে না। আমার এখানে আসতেছে, কিন্তু আপনি ট্রাই করে দেখতে পারেন। আপনার ওখানে এ লিখে আপনি যখন ড্র্যাগ করবেন তখন B C D E F এটা আসবে না, কারণ আমার এখানে এটা কাস্টম লিস্ট করা আছে। সেম ওয়েতে আপনি আপনার যে কোনো ডাটাও, যে ডাটাগুলো র্যান্ডম ইউজ হয় সেই ডাটাগুলোও করতে পারেন। আমি যেখানে যেমন এখানে আমার এই জিনিসটা রেটিংটা র্যান্ডম আমার করতে হয়, সেক্ষেত্রে আমি যখন কোথাও এক্সিলেন্ট লেখার পরে নিচে ড্র্যাগ করব, তো ড্র্যাগ করার সাথে সাথে আমার এই রেটিং গুলো চলে আসবে। আমি যদি অন্য কোথাও করি, অন্য কোনো শিটেও করি, নতুন একটা শিটেও যদি গিয়ে আমি এটা করি, গিয়ে এটা যখন ড্র্যাগ করবো চলে আসবে। আবার যখন আমি এখানে এ লিখে ড্র্যাগ করব চলে আসবে। সো এটা কিভাবে করতে হয় চলুন আমি আপনাদেরকে দেখাই। এই লিস্টটি আপনিও আপনার প্রয়োজন অনুযায়ী কিভাবে করতে পারেন। সো এটার জন্য যেটা করতে হবে, সো প্রথমে আপনাকে ফাইল মেনুতে যেতে হবে। ফাইল মেনুর আন্ডারে আপনার অপশন একদম শেষে এখানে অপশনে ক্লিক করার পরে আপনাকে যেতে হবে অ্যাডভান্সে। অ্যাডভান্স থেকে আপনাকে যেতে হবে নিচে, নিচে এখানে দেখবেন জেনারেল লেখা আছে। জেনারেলের এই নিচে এখানে দেখবেন এডিট কাস্টম লিস্ট আছে, এই কাস্টম লিস্টে ক্লিক করবেন। করলে এখানে দেখবেন অলরেডি আমি এই তিনটা লিস্ট আমার এখানে অ্যাড করে রেখেছি, যার কারণে আমার এই লিস্টটা যখন ড্র্যাগ করতেছি চলে আসতেছে। সো আপনারাও এখানে আমি আপনাদেরকে একটা লিস্ট করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। সো আমি let's say এটা ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে আমি হচ্ছে এই লিস্টটা এখন আপনাকে এখানে অ্যাড করে দেখাবো। এটার জন্য প্রথমে যেটা করতে হবে, আপনি এখানে যে নিচে যে ইম্পোর্টের সাইনটা আছে এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে যে ডাটাটি, যে শিট থেকে, এই শিট বা অন্য কোনো শিট থেকে আপনি জাস্ট এই যে ডাটাটি থেকে লিস্ট তৈরি করবেন সেই ডাটাটি সিলেক্ট করে ইম্পোর্ট থেকে এন্টার প্রেস করবেন। এরপরে আপনি এই ডাটাটি ইম্পোর্ট করবেন। ইম্পোর্ট করার পরে এখান থেকে অ্যাড করে দিবেন। অ্যাড করার পরে এখানে দেখবেন এখানে চলে আসছে, চলে আসছে এবং এখানে আপনার লিস্টে চলে আসছে। এরপরে আপনি এটা ওকে করে দিবেন, দিয়ে এখানে ওকে করে দিবেন। এরপরে আপনি যখন ওয়ান এ লিখে নিচে ড্র্যাগ করবেন, দেখবেন যে আপনার পরবর্তী লিস্ট অনুযায়ী এখানে চলে আসছে, one A, two A, two A, three A, four A, five A, এভাবে চলে আসছে। সো এভাবে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী কাস্টম লিস্ট তৈরি করতে পারবেন। এটি আপনার অনেক মূল্যবান সময় সেভ করবে, বারবার র্যান্ডমলি আপনাকে লিখতে হবে না। তো আশা করি এটি আপনার কাজে লাগবে। ধন্যবাদ। Format Painter, এটা এক্সেলের একটা কি বলবো গেম চেঞ্জার ট্রিক্স বা ফিচার, যেটি এক্সেল ইউজারের সব থেকে ইউজেবল একটা টুলস। এটি ব্যবহার করে আপনার কি বলবো অনেক সময় সেভ করে আপনার এই টুলসটি। আপনি যখন এটির ব্যবহার জানবেন তখন আপনি হয়তো বুঝতে পারবেন যে এটা কত বড় গুরুত্বপূর্ণ একটা টুলস হতে যাচ্ছে আপনার জন্য। সো এটি হচ্ছে নর্মালি পাওয়া যাবে আপনার গ্রুপ, আপনার হোম মেনু থেকে আপনি হচ্ছে প্রথম যে ক্লিপবোর্ড নামে যে গ্রুপটি আছে এখানে দেখবেন Format Painter নামে এই ব্রাশের মতো একটা অপশন আছে, এটাই হচ্ছে Format Painter. তো চলুন দেখে নেই এটা কিভাবে কাজ করে। সো নর্মালি আমরা ডাটা ফরম্যাট করার ক্ষেত্রে ডাটা ফরম্যাটিং করে একটা ফরম্যাট থেকে যখন আরেকটা সেম ফরম্যাট করতে যাই, সো সেম ফরম্যাট করতে গেলে আবার আমাকে এটা সিলেক্ট করতে হয়, করে আবার সেই দেখতে হয় এখানে কি ফরম্যাট আছে, ওই ডাটার সেলের কালারটা ম্যাচ করতে হয় এবং ফন্টের স্টাইল ম্যাচ করতে হয়, বর্ডার ম্যাচ করতে হয় এবং ফন্টের ভ্যালুর ডেট এবং হচ্ছে কারেন্সি সবকিছু ফরম্যাটিং ম্যাচ করতে হয়। সো এটা খুবই সময় সাপেক্ষ। এখন আমি যদি সেম একটা টেবিল এখানে তৈরি করতে যাই, তো এটা অনেক সময়ের ব্যাপার, এটা যদি আমি সেম করতে যাই। তো আমি এটা জাস্ট এক সেকেন্ডে করে ফেলবো, এই ফরম্যাটিংটা এখানে করে ফেলবো। সেটা কিভাবে? এটা আমি সিলেক্ট করার পরে এখানে ফরম্যাট পেইন্টারের উপর ক্লিক করার পরে আমার এই পুরো ফরম্যাটটি কপি হয়ে গেছে। এখন আমি যে ডাটার উপর এটা পেস্ট করব, জাস্ট সেই ডাটার শুরুতে আমি এটা ক্লিক করব। ক্লিক করলে আমার সেম ফরম্যাটটাও এখানে তৈরি হয়ে যাবে। সো এখানে আপনি এখন আমার টোটালটা আমি যদি লিখে দিই, এরপরে আমি এটা টোটাল করে নিলে সেম ভাবে আমার সেই ফরম্যাটটাই এখানে শো করবে। সো এখন হচ্ছে আপনি যদি অনেকগুলো ডাটা এবং অনেকগুলো সেপারেট সেপারেট টেবিল আপনার ফরম্যাট করতে হয়, সেটা কিভাবে করবেন? এটা আরো দ্রুত করা যায়। সেটা কিভাবে মনে করেন, এখন যদি আপনি একটা একটা করে করতে যান তাহলে এটা বারবার হচ্ছে আপনি এখানে ফরম্যাট পেইন্টারে যাবেন, আবার এখানে গিয়ে সিলেক্ট করে দিবেন, দিয়ে আবার এখানে যাবেন, আবার করবেন। সো এটা না করে আপনি একটা এখানে ডাবল ক্লিক করলে আপনার এটা অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে এরপরে আপনার যত সরি সো আপনি যে ফরম্যাটটি নিতে চান সেইটি ফরম্যাটের উপর সিলেক্ট করে এখানে ফরম্যাট পেইন্টারে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে এটা আপনার অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনি যতবার ইচ্ছা ইউজ করতে পারবেন। এরপরে আমি এই এটাতে চাচ্ছি, এটাতে ইউজ করলাম, তারপরে এটাতে চাচ্ছি ইউজ করলাম, এটাতে চাচ্ছি ইউজ করলাম। এভাবে আপনি যত খুশি ডাটা যেখানে খুশি আপনার ফরম্যাটটা ফরম্যাটটা পেস্ট করে দিতে পারেন আপনার নির্দিষ্ট ডাটার উপরে। সো আপনার যখন ফরম্যাটিং শেষ, জাস্ট আবার এখানে ক্লিক করলে এটা নর্মাল হয়ে যাবে। সো এভাবে আপনি আপনার যে কোনো ডাটার, যে কোনো ডেট ফরম্যাট, যে কোনো টাইম ফরম্যাট, যে কোনো ডাটার ফরম্যাট, হ্যাঁ, যে কোনো সেলের কালার, যে কোনো ফন্ট স্টাইল, সবকিছুই আপনি যখন এই পেইন্টার দিয়ে পেইন্ট করবেন, হুবহু আপনার ওটা এই ফরম্যাটটাই সেখানে পেস্ট হয়ে যাবে। সো এটা আমার তো অনেক সময় সেভ করে। এটা আশা করি আপনারা যখন ইউজ করবেন এটার সুফলটা বুঝতে পারবেন। ধন্যবাদ। ফাস্টার ফিল্টার, নর্মালি আমরা যেভাবে ফিল্টার করি, আমার কাছে মনে হয় এটা থেকেও আমরা দ্রুত গতিতে ফিল্টারের জন্য একটা ট্রিক ইউজ করতে পারি। সেটা হচ্ছে নর্মালি আমরা যে ফিল্টারের জন্য যেভাবে ফিল্টার করি, আমরা প্রথমে যে ডাটাটি ফিল্টার করি সেটি সিলেক্ট করে নিই, এরপরে শর্টকাট কি দিয়ে ফিল্টার করি, অথবা অনেক সময় শর্টকাট কি দিয়ে ফিল্টার করি, অথবা অনেক সময় ফিল্টার অপশনে গিয়েও ফিল্টার করি। এরপরে হচ্ছে এখান থেকে ফিল্টারে গিয়ে যে ডাটাটি ফিল্টার করি সেটা খুঁজে বের করতে হয়। এটা সামটাইম অনেকটা অ্যানোয়িং এবং সময় সাপেক্ষ, এবং এছাড়াও এখান থেকে সার্চ দিয়ে খুঁজে বের করে সেই ডাটাটি সিলেক্ট করতে হয়। তো আমরা আরো দ্রুত এবং ফাস্টার কিভাবে করতে পারি, সেটা হচ্ছে আমরা যে ডাটাটি ফিল্টার করব সেই ডাটাটি সিলেক্ট করব। Let's say আমরা কোকোয়া ফিল্টার করতে চাই। সো কোকোয়া ক্লিক করে মাউস থেকে রাইট বাটন ক্লিক করার পরে আপনি যখন ফিল্টার থেকে filter by selected value click করবেন, তখন এখানে আমার ওই ফিল্টার কোকোয়ার যে ডাটাটা আছে ও পুরো শিট থেকে ওটা ফিল্টার হয়ে যাবে এবং আমি এখান থেকে টোটাল কোয়ান্টিটি এবং সেলস ভ্যালু দেখতে পারবো। এখন আমি যদি এটা রিমুভ করতে চাই, সেম ওয়েতে ফিল্টারে গিয়ে ক্লিয়ার করে নিতে হবে। এছাড়াও আমি হচ্ছে সেল কালার এবং ফন্ট কালার অনুযায়ী ফিল্টার করতে পারি। Let's say আমি হচ্ছে এই সেল কালারটা ফিল্টার করব, এর জন্য হচ্ছে ফিল্টারে গিয়ে Say filter by selected cell colour, so এটা ফিল্টার হয়ে যাবে। আবার হচ্ছে সেম ওয়েতে আমি এটা ক্লিয়ার করে আবার যদি ফন্ট কালার অনুযায়ী করতে চাই, তাহলে ফন্ট কালার থেকে ক্লিক করলে আমার রেড কালারের যে ফন্ট আছে এটা ফিল্টার হয়ে যাবে। সো এইভাবে আমরা ফিল্টার ট্রিক্সটি ইউজ করে খুব সহজেই খুব দ্রুত গতিতে ডাটা অ্যানালাইজ এবং ডাটা ফিল্টার করে আমার ডাটা অ্যানালাইজ করতে পারি। সো এই হচ্ছে ফাস্টার ফিল্টার ট্রিক্স। চলুন নেক্সট ট্রিকটি দেখবো এখন। সো MS Excel এর চমৎকার আরেকটি ফিচার হচ্ছে focus cell. Focus cell use করে আমরা যে কোনো ডাটা রো এবং কলাম ওয়াইজ রিলেট করে অ্যানালাইজ করতে পারি। তো চলুন দেখি এটা কিভাবে অ্যাক্টিভ করতে হয়। এটার জন্য প্রথমে আমাকে যেতে হবে ভিউ মেনুতে। ভিউ মেনু থেকে ভিউ মেনুতে গেলে শো গ্রুপের আন্ডারে দেখবেন ফোকাস সেল নামে একটা অপশন আছে। এটাকে যখন ক্লিক করবেন তখন আপনার হচ্ছে রো এবং কলাম ওয়াইজ অ্যাক্টিভ হয়ে যাবে এবং মিডলে থাকবে আপনার যে সেলটি আপনি সিলেক্ট করেছেন। সো এখান এখন আপনি যেখানে ক্লিক করবেন না কেন আপনি রো এবং কলাম ওয়াইজ আপনার ডাটাটিকে রিলেট করে ডাটা অ্যানালাইজ করতে পারবেন এবং আপনি চাইলে আপনার শিটের কালার অনুযায়ী এখানে কালারটি চেঞ্জ করতে পারবেন। আপনি যে কোনো কালার দিয়ে কালার চেঞ্জ করে আপনার শিটের কালার অনুযায়ী আপনি এটাকে ম্যাচ করে নিতে পারেন। সো এটা আপনি কুইক অ্যাক্সেস টুলবারে এনে রাখলেও আরো দ্রুত কাজ করতে পারবেন। আবার আপনার যখন এটার প্রয়োজন হবে না তখন এখানে এখানে ক্লিক করলে একবার অ্যাক্টিভ হয়ে যাবে, আবার ক্লিক করলে এটা চলে যাবে। নর্মালি এই ফিচারটি এক্সেল থ্রি সিক্সটি ফাইভ এবং লেটেস্ট ভার্সনগুলোতে অ্যাভেলেবেল, ওল্ডার ভার্সনগুলোতে এটি অ্যাভেলেবেল না। সো আপনারা যদি ওল্ডার ভার্সনগুলোতে ইউজ করতে চান সেটারও একটা ওয়ে আছে। আপনারা যদি চান আপনারা আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানান, আমি আপনাদের জন্য আরেকটি ভিডিও করব এই ওল্ডার ভার্সনগুলোতে এই ফিচারটি আপনারা কিভাবে ইউজ করবেন। সো ধন্যবাদ, আশা করি এটি আপনাদের কাজে লাগবে। চলুন আমরা দেখে নিব কিভাবে ফাস্টার গতিতে আমরা ডাটা পেস্ট করতে পারি। নর্মালি আমরা যেভাবে কপি পেস্ট করি সেটা হচ্ছে ডাটাটি সিলেক্ট করার পরে কন্ট্রোল সি অথবা আমরা মেনু বার থেকে কপির উপরে ক্লিক করে কপি করে তারপরে যেখানে পেস্ট করব সেখানে গিয়ে আমরা রাইট বাটন ক্লিক করে পেস্ট করতে পারি, অথবা কন্ট্রোল ভি দিয়ে ডিরেক্ট পেস্ট করতে পারি, অথবা এখান থেকে আমরা পেস্ট করতে পারি। সো এর থেকেও ফাস্টার ওয়েতে আমরা পেস্ট করতে পারি। সেটা হচ্ছে আমি যে ডাটাটি কপি করব বা পেস্ট করব সেই ডাটাটি সিলেক্ট করার পরে মাউসের রাইট বাটন ক্লিক করার পরে এইখানে যখন চারটা অ্যারো সাইন আসবে, এই কর্নারে গেলে চারটা অ্যারো সাইন আসবে, এটা ধরে আমি একটা মুভ করবো। মুভ করলে আমাকে সাজেস্ট করবে এটা আমি কি করতে চাই। তো আমি যদি মুভ করতে চাই মুভে ক্লিক করলে এটা মুভ হয়ে যাবে, মানে কাট হয়ে যাবে। এরপরে আমি যদি চাই যে এটা কপি করতে, সো আমি এটা কপি করতে পারবো। এরপরে আমি যদি চাই এটা ভ্যালু নিতে, শুধু ভ্যালুগুলো ভ্যালু নিতে চাই, এরপরে আমি এটা লিঙ্ক করতে পারবো। এখান থেকে আমি যদি লিঙ্ক করে দেই তাহলে এটা হচ্ছে লিঙ্ক হয়ে যাবে। আমি যদি যখন এখানে কোনো কিছু চেঞ্জ করব তখন এখানে এটা চেঞ্জ হয়ে যাবে, মানে লিঙ্ক হয়ে গেছে এটার সাথে। এরপরে আমি যদি এখান থেকে ফরম্যাটও কপি করতে পারি, এখান থেকে আমি ফরম্যাট অনলি নিলে শুধু ফরম্যাটটা চলে আসবে। এরপরে আমি হচ্ছে এই ডাটাটুকু হচ্ছে যদি হাইপার লিঙ্ক করতে চাই, এখান থেকে হাইপার লিঙ্কও করতে পারবো। আমি এখান থেকে এখানে গিয়ে হাইপার লিঙ্ক করে দিলাম, তারপরে আমি এখানে ক্লিক করলে এখানে চলে যাবে। সো এভাবে আমরা খুব দ্রুত গতিতে যে কোনো ডাটা পেস্ট করতে পারি। আমি মনে করি এটা একটা ইফেক্টিভ ওয়ে এবং ইফেক্টিভ এবং ফাস্টার ওয়ে হচ্ছে ডাটা পেস্ট করার জন্য। সো আশা করি এটা কাজে লাগবে। চেক বক্স এটি MS Excel এর নতুন একটি ফিচার। এটি রিসেন্ট MS Excel এ অ্যাড করা হয়েছে। So M S Excel three sixty five user এবং লেটেস্ট ভার্সনের ইউজাররাই এই ফিচারটি ব্যবহার করতে পারবেন। সো চলুন দেখি এই ফিচারটি কিভাবে ইউজ করতে হয়। সো এটার জন্য প্রথমে আমাদের আমরা যে সেলের মধ্যে এটি অ্যাপ্লাই করব সেই সেলটি সিলেক্ট করে নেওয়ার পরে আমরা ইনসার্ট মেনু থেকে কন্ট্রোল বক্স কন্ট্রোল গ্রুপের আন্ডারে চেক বক্সের যে মেনু মেনুটি এটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে আমার হচ্ছে দেখবেন পুরো সেই যে জায়গাটি সিলেক্ট করা ছিল সেখানে অ্যাপ্লাই হয়ে গেছে। এরপর আমি হচ্ছে এখানে নর্মালি একটা অ্যাটেন্ডেন্স শিট তৈরি করে নিয়েছি অ্যাটেন্ডেন্স ট্র্যাক করার জন্য। সো এখন আমি যখন হচ্ছে এখান থেকে চেক বক্সে চেক মার্ক করে দিব তখন দেখবেন এখানে আমার অ্যাটেন্ডেন্স পার্সেন্টেজ চলে আসছে এবং এটা ক্যালকুলেশন করে আমাকে অ্যাটেন্ডেন্স পার্সেন্টেজ দিয়ে দিচ্ছে। এখানে আমি একটা Formula ইউজ করেছি। আপনারাও আপনাদের সুবিধা মতো যে কোনো জায়গায় এই চেকমার্ক বক্সটি ইউজ করতে পারেন এবং আপনারা আপনাদের সুবিধা মতো এটা কালার চেঞ্জ করে নিতে পারেন এবং আপনারা চাইলে ছোট বড় করতে পারেন আপনাদের সুবিধা মতো। সো এটা খুবই ইফেক্টিভ একটা ফিচার, আপনারা ইউজ করতে পারেন। আমি আমার অনেক কাজের ক্ষেত্রে এই চেক বক্স ফিচারটি ব্যবহার করে থাকি। আপনারা আশা করি আপনারা ইউজ করবেন। শিট নেভিগেশন এবং sheet copy move and copy একটা ফিচার আমি আপনাদেরকে দেখাবো, যেটির সাহায্যে আপনারা খুব সহজেই আপনার এক শিট থেকে আরেক শিটে মুভ করতে পারবেন এবং আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা শিট কপি এবং মুভ করতে পারবেন। সো প্রথমেই আমরা দেখাবো শিট নেভিগেশন। সো নর্মালি এখানে যদি অনেকগুলো শিট থাকে তখন আপনার জন্য একটা বার্ডেন হয়ে যায়, একটা শিট থেকে আরেকটা শিট মুভ করা খুব অ্যানোয়িং একটা বিষয় হয়ে যায়। সো এটা তখন আমরা এখানে হচ্ছে অ্যারো মার্ক ইউজ করে এখান থেকে সিলেক্ট করে করে ডানে বামে গিয়ে গিয়ে শিট খুঁজে বের করে সেটা করতে হয়। সেটা না করে আমরা খুব সহজেই এখান থেকে এই দুই অ্যারোর মাঝে গিয়ে মাউস বাটনের হচ্ছে রাইট বাটন ক্লিক করলে আমরা এখান থেকে সবগুলো শীট দেখতে পারবো। আমার যত এখানে এই ওয়ার্কবুকে যত শীট আছে সবগুলো শীট এখানে দেখতে পারবো। এবং এই শীট থেকে আমি এই শীট ক্লিক ক্লিক করার পরে যখন আমি ওকে করব তখন ওই শীটে আমি চলে যাব। সো আবার যদি আমি অন্য কোনো শীটে চলে যেতে চাই সেম ভাবে আমি এভাবে মুভ করতে পারবো। এখন আমি দেখাবো আপনাদের কিভাবে শীট কপি করতে হয় বা মুভ করতে হয়। সো আমি এখন এই শীটটায় শীট ওয়ানটা কপি করব। এই জন্য মাউসের রাইট বাটন ক্লিক করার পরে এখান থেকে মুভ অর কপিতে ক্লিক করব। মুভ অর কপিতে ক্লিক করার পরে আমি এখন ক্রিয়েট এ কপি, আমি এটা কপি করব। এখন কপি আমি কোথায় করব? বিফোর the sheet, কোন শিটের আগে আমি করব। এখানে আমি শিট কাস্টম লিস্টের আগে করব। এরপরে ওকে করলাম। সো এইটা এই শিটটাই আমার হচ্ছে শিট টু হিসেবে কাস্টম লিস্টের আগে এখানে কপি হয়ে গেছে। এছাড়াও আমি যদি এই সেম শিটটা একটা কমপ্লিটলি নতুন একটা ওয়ার্কবুকে ওপেন করতে চাই সেটাও আমি করতে পারবো। এজন্য মাউস থেকে রাইট বাটন ক্লিক করে আমি মুভ অর কপিতে ক্লিক করার পরে ক্রিয়েট এ কপিতে ক্লিক করার পরে এখানে হচ্ছে টু বুক, আমি কোথায় এটা করতে চাই। সো এখন যেহেতু এই শিটে আছে, এখানে দেখাচ্ছে টপ টেন হিডেন ট্রিক্স, এই শিটটার নাম দেখাচ্ছে। আমি যখন এখানে অ্যারোতে ক্লিক করব তখন এখানে যদি আরো অন্য কোনো শিট থাকে সেখানেও আমি এখান থেকে মুভ করতে পারবো, এবং যদি আমি কমপ্লিটলি নতুন একটা শিটে নিতে চাই সেটাও আমি নিতে পারবো। সো আমি দুটোই দেখাচ্ছি। এখানে আমার আরেকটা শিট ওপেন করা আছে শিট নেভি নামে। সো এইটা ক্লিক করার পরে আমি এখান থেকে এখানে আরো দশটি শিট রয়েছে, আমি প্রথম শিটটাই সিলেক্ট করে দিলাম, এটার আগে নিব। সো ওকে করলে আমার এখানে এই প্রথমেই এই শিটটি চলে এসেছে। এখন আমি যদি কমপ্লিটলি একটা সেপারেট শিট করতে চাই সেক্ষেত্রে এখানে রাইট বাটন ক্লিক করে মুভ অর কপিতে গিয়ে ক্রিয়েট এ কপি থেকে এখানে আমি এই শিট সিলেক্ট না করে এবার হচ্ছে নিউ বুক কপি করে নিউ বুক সিলেক্ট করে দিব, দিয়ে ওকে করে দিব। তাহলে আমার শুধু সিঙ্গেল একটা এই শিট নিয়ে নতুন একটা ওয়ার্কবুক তৈরি হয়ে যাবে। তখন আমি এই ওয়ার্কবুক থেকে আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি কাজ করতে পারবো বা কোনো যে কোনো আমার প্রয়োজন অনুযায়ী ইউজ করতে পারবো। সো এইভাবে আমরা শিটের নেভিগেশন এবং শিট মুভ অ্যান্ড কপি করে আমরা আমাদের গুরুত্বপূর্ণ কাজগুলো আলাদা আলাদা শিটে স্থানান্তর করে কাজ করতে পারি। সো আশা করি এই ট্রিক্সটি আপনাদের অনেক কাজে লাগবে। ধন্যবাদ।
Sheet hide techniques. So আমরা এখন দেখব নর্মালি আমরা কিভাবে শিট হাইড করতে পারি এবং কিভাবে অ্যাডভান্স লেভেলের আমরা শিট হাইড করব যাতে কেউ খুঁজে না পায়। সো নর্মালি আমরা শিট হাইড করার জন্য মাউসের রাইট বাটন ক্লিক করার পরে, ওই শিটের উপরে রাইট বাটন ক্লিক করার পরে এখান থেকে যখন আমরা হাইডে ক্লিক করব তখন ওই শিটটি হাইড হয়ে যাবে। এবং আনহাইড করার জন্য সেম ওয়েতে যে কোনো শিটের উপর কার্সার রেখে রাইট বাটন ক্লিক করে আনহাইডের উপর ক্লিক করে তখন যে শিটটি আমি আনহাইড করতে চাই সেই শিটটি সিলেক্ট করে ওকে প্রেস করলেই আমার শিটটি আনহাইড হয়ে যাবে। সো এখন যদি আমরা কোনো শিট হাইড করতে চাই যেটা অন্য কেউ আনহাইড করতে পারবে না বা আপনার হচ্ছে আনহাইড লিস্টে শো করবে না, সো এরকম করার জন্য আমরা যেটা করব, প্রথমে হচ্ছে মাউসের রাইট বাটন ক্লিক করে ভিউ কোডে যাব। ভিউ কোডে যাওয়ার পরে আমরা যে শিটটি হাইড করতে চাই সেই শিটটি সিলেক্ট করে দিব। সো let's say আমি হচ্ছে এই শিটটি কপি Graphs ফরম্যাট এটি হাইড করে দিতে চাই। সো এই শিটটি সিলেক্ট করার পরে এখান থেকে এই ভিজিবলে গিয়ে ভিজিবল থেকে আমরা এটা হচ্ছে শিট ভেরি হিডেনে ক্লিক করে আমরা এটা ক্লোজ করে দিব। তারপরে দেখেন এখানে আমার কিন্তু কপি ওই কপি গ্রাফ শিটটি আর এখানে দেখা যাচ্ছে না। আমি যদি আনহাইড করে আনহাইড লিস্টেও যাই সেই লিস্টেও দেখা যাচ্ছে না। তো আবার ওটা যদি আমি এখন আবার দেখতে চাই আমার হচ্ছে এই লিস্টে, তাহলে আবার সেই ভিউ কোডে গিয়ে আমি এখান থেকে এই কপি গ্রাফ ফরম্যাট সিলেক্ট করে এটা হচ্ছে ভিজিবল করে কেটে দিব। এরপরে এটা আমার হচ্ছে চলে আসবে, কপি গ্রাফ ফরম্যাট চলে এসেছে। সো এভাবে আমরা যে কোনো শিট পার্মানেন্টলি হাইড করে দিতে পারি, যাতে অন্য কেউ কোনো ইউজার এটা বুঝতে না পারে বা দেখতে না পারে। যদি গোপন কোনো ডাটা আমাদের হিডেন কোনো ডাটা রাখার প্রয়োজন পড়ে তো আমরা এই এই ট্রিক্সটি ইউজ করতে পারি। সো আশা করি এই ট্রিক্সটি আপনাদের কাজে লাগবে।